দিঘা সফরে মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ খতিয়ে দেখবেন তিনি। নির্মাণের দায়িত্বে থাকা সংস্থার সঙ্গে বৈঠক, আবাস প্রকল্পে কাজেও অগ্রগতি খতিয়ে দেখবেন, আশেপাশের কয়েকটি গ্রামও ঘুরে দেখার সম্ভাবনা। আপনাদের আরো একবার জানাবো, দিঘা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিঘা সফরে যাচ্ছেন তিনি। জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্মাণের দায়িত্বে থাকা সংস্থার সঙ্গেও বৈঠক রয়েছে তার। আবাস প্রকল্পের কাজে অগ্রগতি খতিয়ে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী,
দেখো, একেবারে তোমাকে যেটা জানিয়ে রাখি যে এক্ষেত্রে তিন দিনের যে সফর মুখ্যমন্ত্রী, যেটা আজ থেকে শুরু হচ্ছে, এবং সেখানে তোমাকে জানিয়ে রাখি যে মূলত কিন্তু যে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে দীঘাতে, সেই জগন্নাথ মন্দিরের কাজই কিন্তু কার্যত খতিয়ে দেখার জন্যই কিন্তু তার এই সফর। যেখানে এক্ষেত্রে আমরা জানি যে এক্ষেত্রে মন্দিরের যে তৈরির কাজটা, সেই কাজটা এই মুহূর্তে কিন্তু একেবারে শেষ পর্যায়ে। তবে শুধু মন্দির তৈরি করা নয়, যাতে মন্দিরের যে প্রতিদিনের যে নিত্য পুজো বা অন্যান্য যা যা বিষয়গুলো, সেগুলো মন্দিরের দ্বারোদ্ঘাটন হওয়ার পরে সেক্ষেত্রে সেগুলো যাতে সঠিকভাবে হতে পারে, সেই জন্যই কিন্তু একটি ট্রাস্ট তৈরি করা হবে। এবং মূলত সেই ট্রাস্ট কাদেরকে নিয়ে তৈরি করা হবে, কারা কারা থাকবেন, কিভাবে মন্দির পরিচালনা হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত হতে পারে মুখ্যমন্ত্রী এই সফরে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে আগামী বছরে কিন্তু এই মন্দির চালু হয়ে যাওয়া বা দ্বারোদ্ঘাটন করার কথা রয়েছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তিনি একাধিক জায়গায় বলেছেন যে এই মন্দিরে যে জগন্নাথ বিগ্রহ যে তৈরি হবে, সেই বিগ্রহ পাথরের তৈরি হলেও সেখানে পর অন্য আরেকটি ছোট বিগ্রহ থাকবে যেটা নিম কাঠের তৈরি হবে, সেখানেই কিন্তু কার্যত আহ মহাপ্রভুর তার নিত্য পুজো যেখানে সেখানেই হবে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুজো এবং সেক্ষেত্রে ভোগ, এই সামগ্রিক সমস্ত কিছু, মন্দির পরিচালনা সামগ্রিক সমস্ত কিছু ক্ষেত্রে যাতে একটা ট্রাস্ট তৈরি থাকে, যে ট্রাস্ট সিদ্ধান্ত নিতে পারবে, সেই জন্যই কিন্তু মূলত তার এই সফর, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এক্ষেত্রে নিশ্চিতভাবে তৃণমূল সুপ্রিমো তিনি জেলায় থাকলে পূর্ব মেদিনীপুর বরাবরই কিন্তু কার্যত আমরা জানি যে তৃণমূলের একটা অন্যতম নজরে রাখা একটা জেলা। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেক্ষেত্রে দলীয় নেতৃত্বের সঙ্গে আলোচনার একটা সম্ভাবনা রয়েছে, যদিও এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর সফরসূচিতে সেই সংক্রান্ত নির্দিষ্ট কোনো একটা কোনো কিছু ঘোষণা করা হয়নি।
ধন্যবাদ শ্রেয়সী। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। এবার আপনাদের শোনাবো জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, তিনি কি বলছেন।
মুখ্যমন্ত্রী আসছেন, প্রস্তুতি ডিএমএসপি দীঘাতে পৌঁছে গেছেন, প্রস্তুতি একদম চূড়ান্ত পর্বে। প্রশাসনিক দিক থেকে কোনো খামতি নেই। মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুর জেলাতে আসছেন, নিশ্চিতভাবে আমরা অত্যন্ত ধন্য, গর্বিত, আনন্দিত, উৎসাহিত।
তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নবরূপকার। তিনি সারা বাংলার সাথে সাথে পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামগুলিতে সারা বাংলার প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছেন। পর্যটন কেন্দ্র দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করছেন, যুগ যুগ ধরে প্রজন্মের পর প্রজন্ম নিশ্চিতভাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ রাখবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.